শুভ সকাল। শীতের সকালে একদম খুব ভোরে বাইর হয়ে গেলাম একটু হাঁটবো বলে। তো এই ঠান্ডা দিনে হাঁটতেছি, রুমের মধ্যে বসে থাকতে থাকতে ভালো লাগতেছে না, তার জন্য হাঁটতে বাইর হয়ে গেলাম মনটাকে রিফ্রেশ করার জন্য। মানুষের কত টেনশন, চিন্তা, ভাবনা থাকে, এক জায়গায় বসে থাকলে হয়তো সেই চিন্তাগুলো আরও বেশি করে আঁকড়ে ধরে এবং সেগুলো প্রকট ধারণ করে, যার কারণে মনটা আরও বেশি খারাপ হয়। তাই জন্য সকাল সকাল বাইরে হয়ে গেলাম একটু মনটাকে ফ্রেশ করার জন্য। শীতের সকালে যদি ঠান্ডা বাতাস এটার মাধ্যমে যদি একটু সতেজ লাগে, যদিও বা প্রচুর মাথা ব্যথা, সর্দি আছে, তবুও মানে বাইর হয়ে গেলাম, ভালো লাগতেছে না, বসে বসে আছি। খুব ভোরে উঠলাম, প্রার্থনা, আমরা যেটা বন্দনা বলি, বন্দনা শেষ করলাম, কিছুক্ষণ হলরুমে হাঁটলাম, তারপরে চিন্তা করতেছি না বসবো না, তো আমি বলতেছি একটু বাইর হই, একটু হেঁটে আসি রাস্তার দিকে। তাই বাইর হয়ে গেছি, দেখতেছি অনেক ঘন কুয়াশা চারোদিকে, তারপর খেজুর রসও আছে দেখা যাচ্ছে, কিন্তু এটা নিয়ে এলে আমি খেতে পারি, থাক খাবো না, যদি নেই তাহলে এটা চুরি হয়ে যাবে। সুতরাং হাঁটি, হাঁটার জন্য বাইর হয়েছি, ভালো লাগবে এই চিন্তা করে। জীবন উত্থান পতন ঘটতে থাকবে, চলতে থাকবে, এভাবে চলতে চলতে একদিন আমরা সবাই মৃত্যুর সন্নিকটে চলে আসব। মানুষ যে যার স্বার্থ মতো করে চলে, মানে চলতেছে। সুতরাং ব্যক্তিগত জীবনে আমি এমন একটা বোকা যা বলে শেষ করা যাবে না, মানে এতটাই বোকা আসলে কি বলবো, নিজেকে নিজেই এখন ঘৃণা হয়, মানে নিজেকে নিজে এত যে ঘৃণা হয় মানে বলার মতো না। মনে হয় যে এখন আমি নিজেকে কি করি, বা নিজে কোথাও না ফেরার দেশে একদম চলে যাই, যাতে যেখানে আর কোনো দিন ফিরতে হয় না, এরকম চিন্তা ভাবনা করি। করলেও পরে কি করা, এখন এরকম কোনো ধরনের কাজকর্ম যদি করি তখন হয়তো মানে সেটার পাপের ফল তো আর কেউ নিবে না, আমাকেই নিতে হবে, আর সেই পাপের ফল আমি ভোগ করব। তো মানুষ এভাবেই চলতে থাকে। কিন্তু অনেক মানুষ আছে যারা মানে কষ্ট পেতে পেতে একটা সময় গিয়ে আর তারা এদের সহ্য হয় না একদম, তারা কি করে বলে যে বেঁচে থেকে লাভ নেই, মানে চলে যায় পৃথিবী ছেড়ে। এরকম অহরহ ঘটতেছে, বিশেষ করে বাংলাদেশে প্রতিনিয়ত এরকম হচ্ছে। এছাড়া বিদেশে তো আছেই, বিশেষ করে জাপানেও দেখা যায় যে তাদের কাজের চাপে মানুষ অস্থির হয়ে যায় এবং সর্বশেষ আত্মহত্যা করে। সেটা প্রিয় মানুষের ক্ষেত্রে হোক বা কাজের চাপে হোক, অন্যান্য পারিবারিক সমস্যার কারণে হোক, বেশিরভাগ ক্ষেত্রে মানুষ প্রিয় মানুষের জন্যই এই কর্মটা সম্পাদন সম্পাদন করে। আবার যখন পরিবারের চাপ মাথার উপর আসে বা তারা কি করে মানে স্ট্রাঙ্গল করতে করতে সেটার মানে আর নিতে পারে না, তখন তারা এরকম করে। অনেক আছে, পেপার পত্রিকায় দেখি বা এছাড়া মানে বিভিন্ন খবরে, টিভির খবরে দেখা যায়। তো এই হচ্ছে আমাদের জীবন। তো আমাদের সঙ্গ সহজে কেউ দিবে না, আপনার কাছে যতক্ষণ পাবে ততক্ষণ ঠিক আছে বলবে, আর যখন পাবে না তখন তাদের মন মানসিকতা চেঞ্জ হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে, তারা অন্য চিন্তা করবে। এখন মানুষ যে যার স্বার্থ মতো কাজকর্ম করে, যতদিন তার স্বার্থ শেষ হবে না ততদিন আপনার পিছনেই থাকবে, আপনার সাথে থাকবে, খাবে, সব কিছু করবে। কিন্তু যখন সময় আসবে তখন তারা অটোমেটিকলি আপনা আপনি বিভিন্ন পরিবর্তনশীল আচরণ, কথাবার্তা ইত্যাদি বলবে। একটা মানুষ যখন আপনাকে খুব করে চাইবে বা সঙ্গ দিবে, তখন আপনার কাজকর্ম সে ভালোবাসবে, আপনার সফলতাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সে ভালোবাসবে। এমনকি কী করলে একটা ভালো জীবন গঠন করা যায় সেটা তারা চিন্তা ভাবনা করবে, বলবে, উপদেশ দিবে। নিজের জন্য কখনোই সহজে মানে আমি এটা করব, এরকম চাই বা বিভিন্ন জিনিসের ক্ষেত্রে মানে ব্যক্তিগত জীবনে তারা এরকম সহজে করবে না। কিন্তু দেখা যায় যে যারা আসলে আপনার নয়, আপনার সঙ্গে থাকতে চায় না, আপনাকে যারা চায় না, আপনার সঙ্গ দিতে চায় না, তারা তাদের মতো করে তাদেরকে মানে প্রেজেন্ট করে বা তারা তাদের স্বার্থের জন্য কাজ করে।
যদি কোনো কারণে সেখানে এদিক সেদিক হইলে তখন অটোমেটিকলি আপনাকে কোনো না কোনো কারণবশত বা কারণ দেখিয়ে সেখান থেকে কেটে পড়বে। এটা হচ্ছে আমাদের জীবন। তো এগুলো হচ্ছে উত্থান পতন, অতীতে চলছিল, এখনও চলছে, ভবিষ্যতেও চলবে। তো একটা কথা সবসময় আমাদেরকে মাথায় রাখতে হবে, যারা এরকম করে বা করেছিল তারা কি কেউ সুখী হবে? কোনোদিন সুখী হবে না। সুখে থাকবে? কোনোদিন সুখে থাকবে না। এটা ভাবতে হবে। যদি তারা এটা না ভাবে, একটা মানুষের মনুষ্যবোধ যদি থাকে তাহলে হয়তো তারা এই কাজগুলো করবে না। আর যদি মনুষ্যবোধ না থাকে, একটা ভালো শিক্ষা যদি না থাকে, তাহলে তারা এই কাজগুলো করবে। কারণ ভালো শিক্ষার থেকে খারাপ শিক্ষা অর্জনকারী মানুষ বেশি, তারা খারাপের দিকে ধাবিত হচ্ছে অধিকাংশ, মানে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ সেদিকে এগিয়ে যাচ্ছে। একটাই উদ্দেশ্য, তাদের লাভ হলে হবে। কিন্তু তারা চিন্তা করছে না, আজকে আমার যৌবন আছে, আমার শক্তি আছে, আমি যাই মনে হয় তাই করতে পারছি, কিন্তু একটা সময় গিয়ে আমার সব কিছু চেঞ্জ হয়ে যাবে, তখন আফসোস করা ছাড়া আর কিছুই থাকবে না। সুতরাং আমাদেরকে ভাবতে হবে, চিন্তা করতে হবে, যে ব্যক্তি হোক, যে কোনো মানুষ হোক, যদি তারা ভিতরে অন্যায় কর্ম সম্পাদন করার জন্য মানে তার চুপ থাকে বা তাদের স্বার্থ হাসিল করার জন্য তারা যদি মানে সবসময় লেগে থাকে, হয়তো তারা মনে করে বা এটা আমি করে আনন্দ পাচ্ছি, আনন্দ পাবো, সুখী হব, সুখে থাকবো, এটা যদি করে থাকে বা এটা যদি চিন্তা করে থাকে, তাহলে সেই ব্যক্তি, সেই মানুষটা তার চিন্তা ভাবনার যেই একটা গতি, সেটা ভুল পথে আছে বা থাকবে। সুতরাং মানুষ একটা মানুষকে ক্ষমা করে দেয়, মানুষ মানুষকে ছেড়ে দেয়, মানুষ মানুষকে মানে মাফ করে দেয়, কিন্তু প্রকৃতি কোনোদিন মাফ করে না। হ্যাঁ, মানুষকে ভোলা যায় না, মানুষকে কখনোই মানে চিরতরে মুছে দেওয়া যায় না, মনে থাকে, মনে থাকবে। হয়তো তার সঙ্গে কথা হবে না বা তাদের সঙ্গে কথা হবে না, দেখা হবে না, কিন্তু মনের মধ্যে সেই মানুষটাই থাকবে। সুতরাং একটা সময় গিয়ে সে বুঝতে পারবে আসলে মানে আমরা বা আমি কি করেছি। মানুষ চায় অর্থ আর অর্থ, অধিক অর্থের মধ্যে ডুবে থাকতে চায়, এটা চাই ওটা চাই, কিন্তু আসলে বেশি অর্থ লোভের কারণে মানুষ বিপদগামী হয়ে থাকে, তারা বিপদের দিকে এগিয়ে যায়। একটা জিনিস চিন্তা করতে হবে, যারা কৃষিকাজ করে তারা দিনে এনে দিনে খায়, কিন্তু তাদের মধ্যে সুখ আছে, আনন্দ আছে। মানে যারা প্রকৃতপক্ষে ভালো চেতনার মানুষ, ভালো চিন্তাশীল মানুষ, তারা কৃষিকাজ করে, তো তাদের মধ্যে সুখ আছে। আমি দেখেছি তারা একদিন এনে একদিন খাচ্ছে, কিন্তু সুখে আছে, কোনো ধরনের চিন্তা নাই, কোনো টেনশন নাই, কোনো মানে উত্তেজনা নাই। আর যাদের মধ্যে টাকায় ভরপুর তাদের ঘুম নাই, না পরিবারে শান্তি, না স্বামী স্ত্রীর মধ্যে শান্তি, না ছেলে মেয়েদেরকে নিয়ে শান্তি, না অন্য কিছু নিয়ে মানুষদেরকে নিয়ে শান্তি, কোনো কিছুতেই তাদের মধ্যে শান্তি নেই। সুতরাং মানুষকে কষ্ট দেওয়ার পূর্বে, কষ্ট দেওয়ার আগে অবশ্যই কী করতে হবে, ভাবতে হবে, চিন্তা করতে হবে, আসলে এটা কি আমার কাছে ফিরে আসবে নাকি আবার, এটা ভাবতে হবে। যদি না ভাবেন তাহলে পরবর্তীতে অবশ্যই আপনাকে সেই কর্মের ফল ভোগ করতে হবে। মানুষ মনে করে যে আর কি, মানে আমি যদি এই কর্মগুলো করি, মানে অন্য কর্মগুলো করি, তাহলে হয়তো আমার কিছু হবে না বা আমি ভালো থাকবো। কিন্তু প্রকৃতি কখনোই ছাড় দেয় না, কখনো ছাড়ে নাই। এটা আমাদেরকে বুঝতে হবে। আমরা যদি না বুঝি তাহলে করার কিছু নাই। যাক, যার যার কর্ম, হ্যাঁ কষ্ট হবে, প্রচুর পরিমাণে কষ্ট হবে, এটা একদম চিরন্তন সত্য, এটা মানে ধরে রাখতে হবে। তবে যে যার মতো করে যদি মানে চলে তাহলে হ্যাঁ সুখী হলে তো ভালো কথা, ভালো থাকলে ভালো কথা, কিন্তু একদিন অবশ্যই সেটার ফল ভোগ করতে হবে। এটা প্রতিটা মানুষের ক্ষেত্রে, প্রতিটা মানুষের ক্ষেত্রে, সে আজকে না হোক কালকে, কালকে না হোক পরশু দিন, সে এখন না হোক বয়স্ক হলে শেষ বয়সে, এটা অবশ্যই তাকে মানে ভোগ করতে হবে। এটা একদম চিরন্তন সত্য কথা। সুতরাং চিন্তা ভাবনা করে কাজ করা অবশ্যই দরকার বা প্রয়োজন।